প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য এনেছি এক রহস্যময় ভবিষ্যৎ জানার খেলা। সামনে আছে তিনটি ভিন্ন প্রতীক, একটি সুন্দর সাজানো লণ্ঠন, একটি ফুল ভর্তি সোনালি ঝুড়ি এবং একটি শাঁখের আকারের মোমবাতি। আপনার কাজ খুব সহজ, মন দিয়ে দেখুন, অনুভব করুন কোন প্রতীক আপনাকে বেশি টানছে। এই পছন্দ শুধু একটি জিনিস নয়, এটি আপনার জীবনের ভবিষ্যতের সঙ্গে গভীরভাবে যুক্ত হতে পারে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার ভবিষ্যৎ সম্পর্কে। পছন্দ ১, রহস্যময় লণ্ঠন। আপনি যদি এই লণ্ঠন বেছে নেন, তবে বুঝবেন আপনার ভবিষ্যৎ আলো আর রহস্যে ভরা। হয়তো এখন জীবন কিছুটা অন্ধকার মনে হচ্ছে, কিন্তু খুব শীঘ্রই এমন একটি আলো জ্বলবে যা আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। লণ্ঠনের আলো মানে সুযোগের আলো। আপনার জীবনে শীঘ্রই আসতে চলেছে এমন একটি দরজা যা খোলা মাত্র আপনার চারপাশ বদলে যাবে। ক্যারিয়ারে বড় পরিবর্তন আসতে পারে। আপনার মেধা আর ধৈর্যের জন্য এমন একটি সুযোগ পাবেন যা জীবন বদলে দেবে। তবে এই পথে ধৈর্য আর সঠিক সময় পদক্ষেপ নেওয়া খুব জরুরি। প্রেমের ক্ষেত্রে আপনার জীবনে এমন একজন আসবে যিনি শুধু ভালোবাসাই দেবেন না, বরং আপনার আত্মার সঙ্গী হবেন। তবে সাবধান, সব পরিকল্পনা সবার কাছে বলবেন না, কারণ অনেকেই আপনার আলো নিভিয়ে দিতে চাইতে পারে। সংক্ষেপে, এই লণ্ঠন আপনার জীবনে আশা, রহস্য আর নতুন শুরুর প্রতীক। আপনি যদি ধৈর্য ধরে এগিয়ে যান, আপনার জীবন আলোয় ভরে উঠবে। পছন্দ ২, ফুল ভর্তি সোনালি ঝুড়ি। যদি আপনি এই ফুল ভর্তি ঝুড়ি বেছে নেন, তবে আপনার ভবিষ্যৎ প্রাচুর্য, সৌন্দর্য আর ভালোবাসায় ভরপুর হবে। আপনি এমন একজন যিনি শুধু নিজের নয়, অন্যের জীবনেও আনন্দ ছড়িয়ে দেন। আপনার হৃদয় উদার, আর এই কারণেই মানুষ আপনাকে ভালোবাসে। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার জন্য অনেক দরজা খুলবে। সৃজনশীল কাজ বা ব্যবসায় সাফল্য পেতে পারেন। প্রেমে আপনি পাবেন যত্ন, উষ্ণতা আর বিশ্বাসের সম্পর্ক। এটি হবে দীর্ঘস্থায়ী আর মধুর। তবে সতর্ক থাকুন, অতিরিক্ত উদারতা মাঝে মাঝে আপনাকে সমস্যায় ফেলতে পারে। সবার কাছে আপনার সবটা উজাড় করে দেবেন না। সংক্ষেপে, এই ঝুড়ি আপনার জীবনের সুখ, প্রাচুর্য আর ভালোবাসার প্রতীক। পছন্দ ৩, শাঁখের আকারের মোমবাতি।
আপনি যদি এই মোমবাতি বেছে নেন, তবে আপনার ভবিষ্যৎ হবে আধ্যাত্মিক জাগরণে ভরা। আপনার আত্মার ভেতরে একটি আলো জ্বলছে, যা আপনাকে জীবনের গভীর অর্থ খুঁজে পেতে সাহায্য করবে। ক্যারিয়ারে আপনি এমন কিছু করবেন যা মানুষের জীবন বদলে দেবে, হয়তো শিক্ষকতা, গাইড বা অন্যকে সাহায্য করার কাজ। প্রেমে আপনি খুঁজবেন শান্তি ও গভীর সংযোগ। আপনার সম্পর্ক হবে আত্মার স্তরে যুক্ত। তবে সতর্ক থাকুন, অতীতের কষ্ট আপনাকে আটকে রাখতে পারে। নিজেকে নতুনভাবে গড়ে তুলুন। তো বন্ধুরা, তাহলে আপনি কোন প্রতীকটি বেছে নিলেন? লণ্ঠন, ঝুড়ি নাকি মোমবাতি? কমেন্টে লিখে জানান। মনে রাখবেন, ভাগ্য আমাদের হাতে লেখা হলেও সেটি গড়ে তোলার ক্ষমতা আমাদেরই হাতে। ধন্যবাদ।